ওই পাশে দরজা আর যাওয়া যাবে না, দরজার সামনে আলু পটলের বস্তা রাখা। Hey guys, it's your Sourav and again come back with another blog video. তো এই মুহূর্তে আমি রয়েছি ডালখোলা রেলওয়ে স্টেশনে। আর আমি গত ব্লগে আমি বলে দিয়েছিলাম যে পরবর্তী ব্লগটা একটা রেল ব্লগ হতে চলেছে, তো সেই অনুসারে আমি চলে এলাম রেল ব্লগ করতে। তো আজকে আমরা জার্নি করতে চলেছি 07544 শিলিগুড়ি কাটিহার ডেমো প্যাসেঞ্জার স্পেশালে, যেটা শিলিগুড়ি থেকে ছাড়ার সময় হচ্ছে ভোর 4টা আর কাটিহার গিয়ে পৌঁছানোর সময় হচ্ছে 9টা বেজে 45 মিনিট। আর আমাদের ডালখোলা স্টেশনে পৌঁছানোর সময় হচ্ছে গিয়ে 6টা বেজে 57 মিনিটে। আর এখন বেজে গিয়েছে 7টা 15। লেট এমনিতেই অনেকটা করে দিয়েছে, দেখাচ্ছে 7:30 বাজে ঢুকবে। চলো স্টেশনে যাই, টিকিট কাটা অলরেডি হয়ে গিয়েছে, গিয়ে প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়াই ট্রেন ধরার জন্য।
কিছু নাই কোন স্কুল যাবো?
তো আমাদের ট্রেন ছেড়ে দিল ডালখোলা রেলওয়ে স্টেশন থেকে। চলো নেক্সট স্টপেজ তেলতা, জায়গা থেকে 8 কিলোমিটার দূর, ওই জায়গায় দেখা হচ্ছে। হ্যাঁ নিচ্ছি নিচ্ছি। অবদার সময় যাওয়ার থেকে এটাই ঠিক আছে, হাওয়া খাইতে খাইতে যাচ্ছি। এটা আনএক্সপেক্টেড ছিল। হ্যাঁ অসুবিধা নেই, হয়ে যাবে। মোবাইল দেখলে কি হয়, ধরতে লাগে।
বাহ, ঢালাই করেছে, ঢালাই করেছে নতুন এগুলা। ডাবাল ডাবাল দেখো ঢুকে গেছে ভিতরে।
তো ডালখোলা থেকে 8 কিলোমিটার জার্নি শেষ করে আমরা পৌঁছালাম আমাদের প্রথম হল্ট তেলতাতে। তেলতাতে আমাদের ট্রেন ঢোকার সময় ছিল 7টা বেজে 7 মিনিটে, কিন্তু ঢুকলো 8টা বেজে 16 মিনিটে। আর তেলতা এমন একটা স্টেশন, মানে এটা একটা হল্টিং স্টেশন, কিন্তু এই জায়গা থেকেও দিনে দুটা ট্রেন অরিজিনেট আর টার্মিনেট হয়। আর আমাদের এই ট্রেনের এই স্টেশনের স্টপেজ হচ্ছে গিয়ে 1 মিনিট।
না দাঁড়ালে নিয়ে
কেন? আর আমাদের পরবর্তী স্টপ হচ্ছে গিয়ে আজেল, কিন্তু আজেল আমরা স্কিপ করছি। তোমাদের সাথে ডিরেক্ট দেখা হচ্ছে সুদানিতে গিয়ে।
লিখে দেবো ইনস্টা আইডি 901 জিজ্ঞেস করবো।
তুমি আমার বলতে সাহায্য করবা। আপগ্রেডেশন হচ্ছে এগুলো। ডালখোলা থেকে 17 কিলোমিটার জার্নি শেষ করে আমরা পৌঁছলাম আমাদের সেকেন্ড হল্ট সুদানি রেলওয়ে স্টেশনে। এই স্টেশনে এই ট্রেনের হল্ট হচ্ছে 1 মিনিট। আর আমাদের এই স্টেশনে ঢোকার কথা ছিল 7টা বেজে 21 মিনিটে, আর ট্রেন ঢুকলো গিয়ে 8টা বেজে 31 মিনিটে, প্রায় 1 ঘন্টা 8-9 মিনিট লেটে আছে।
7:33।
আমাদের এই ট্রেনের পরের স্টপেজ হচ্ছে গিয়ে সঞ্জয় গ্রাম, কিন্তু সঞ্জয় গ্রাম স্কিপ করছি। আর তোমাদের সাথে ডিরেক্ট দেখা হচ্ছে গিয়ে বারসই জংশনে।
যত লোক উঠতেছে নামবে না কেউ।
আপটা নেবো, ওর জন্য আমি দাঁড়ায় আছি। রাধিকাপুর ডেমো, এটা দাঁড়ায় না ওই জায়গায়।
স্লো তো হয়ে যাবে না এখনই।
বাইরে
ভয় দেখালে দিতে পারে।
কি দেখলাম আগুন নেই।
তো ডালখোলা থেকে 29 কিলোমিটার জার্নি শেষ করে আমরা আমাদের প্রথম জংশন হল্ট বারসুই জংশনে পৌঁছালাম। আমাদের এই বারসুই জংশনে ঢোকার কথা ছিল 7টা বেজে 38 মিনিটে, আর আমাদের ট্রেন ঢুকলো 8টা বেজে 43 মিনিটে, প্রায় 1 ঘন্টা 6 মিনিট লেট। আর গাইস স্টেশনে আর নামছি না, কেননা ভিড় এবার থেকে শুনলাম মারাত্মক হবে, আর তাই দেখছি। আর স্টেশনে আর নামবো না, ট্রেনের দরজা থেকেই ভিডিওটা কন্টিনিউ করবো।
জুতো খুলে ফেলে নিয়ে এসে
ওই পাশে দরজা আর যাওয়া যাবে না, দরজার সামনে আলু পটলের বস্তা রাখা। এবার এই পাশ থেকে যা সিনেম্যাটিক শট নেওয়া নিতে লাগবে। আর পরবর্তী স্টপেজ হচ্ছে আমাদের মুকুরিয়া জংশন, সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
স্পিচ থেরাপি।
কথা বলায়
আর এখন থেকে না ঠিক করলে পরে পরে অসুবিধা হবে।
রয়ে কি সব বাঙালি নেই?
রিলেটিভ।
হ্যাঁ,
হ্যাঁ।
রাধিকাপুর কাটিহার হতে পারে।
হ্যাঁ, মুখে ঢুকবে। এ আমার মাসি কি পিয়ুষকে এই আর
তো ডালখোলা থেকে 33 কিলোমিটার জার্নি কমপ্লিট করে আমরা এসে পৌঁছলাম আমাদের second junction station Mukuria railway স্টেশনে। আর মুকুরিয়াতে আমাদের এই ট্রেনের স্টপেজ হচ্ছে 1 মিনিট। আর আমাদের এই মুকুরিয়া স্টেশনকে জংশন বলার কারণ হচ্ছে এই জায়গা থেকে লাইন ভাগ হয়, তোমার একটা লাইন চলে যায় শালমারির দিকে, আর একটা লাইন চলে যায় আজমনগর রোডের দিকে। অনেকে ভুল তথ্য দিয়ে দেয় যে বারসই থেকেই শালমারি আর আজমনগরের দিকে ভাগ হয়, কিন্তু না, এটা মুকুরিয়া থেকেই ভাগ হয়। আর গাইস মুকুরিয়া থেকে সম্ভবত সিঙ্গেল রুট শুরু হয়। কার্ভ নেবে না এবার?
কতখানি মনে হয় না না কাপ এদিকে গেলে পানি।
তো ডালখোলা থেকে 38 কিলোমিটার জার্নি শেষ করে আমরা পৌঁছলাম আমাদের শালমারি রেলওয়ে স্টেশনে। আর এই স্টেশনে এই ট্রেনের হল্ট হচ্ছে 1 মিনিটের। আর গাইজ আমাদের এই ট্রেনের এই জায়গায় ঢোকার সময় ছিল গিয়ে 8টা বেজে 16 মিনিটে, কিন্তু ঢুকলো গিয়ে 9টা বেজে 59 মিনিটে, প্রায় 2 ঘন্টা লেট, 2 ঘন্টার কাছাকাছি লেট হয়ে পড়েছে। আর গাইজ এরপরে মনে হয় আর স্টেশনে নামা যাবে না, কেননা শালমারি থেকে হেভি পরিমাণে লোক উঠেছে, নামলো কি তার থেকে বেশি আরও ট্রেনে উঠেছে। চলো নেক্সট স্টপেজ মিনাপুর, সেখানে গিয়ে দেখা হচ্ছে, যা এই থেকে আরও 4 কিলোমিটার দূর।
তো ডালখোলা থেকে 42 কিলোমিটার জার্নি শেষ করে আমরা পৌঁছলাম মিনাপুর হল্টে, আর হুইসেল দিয়ে দিল চলো তাড়াতাড়ি ট্রেনে উঠি। আর এই জায়গার দাঁড়ানো স্টপ ছিল 1 মিনিট, কিন্তু 30 সেকেন্ডও দাঁড়ালো না। চলো তাড়াতাড়ি ট্রেনে উঠি।
হ্যালো,
ধরিস ব্রেক মারলে
ওই পোস্টটা দেখো কত দূর, বা
এই তেরি।
কত দূর দিয়ে গেছে, যখন এখান থেকে নিয়ে ওইখান যাবে আবার।
তো আমাদের ডালখোলা থেকে 67 কিলোমিটার জার্নি শেষ করে আমরা পৌঁছলাম কাটিহার রেলওয়ে স্টেশনে। আর গাইজ ভিডিওটা এ পর্যন্ত, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।